নতুন আরেকটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব সিমুই দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি, যেটা তৈরি করা সেভাবে কোনো ঝামেলা নেই, খুব ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে অনেক টেস্ট হয়। তো এই রেসিপির জন্য আমি প্রথমে কী করব, একটা বাটিতে ডিম ভেঙে নেব। তো আপনারা চাইলে একটার জায়গায় দুটো ডিম দিয়েও রেসিপিটা করতে পারেন। আমি একটা ডিম দিয়েই করছি, একটু অল্প করেই করব। তো ডিমটা সাইডে রেখে দেওয়ার পর একটা প্লেটে এক কাপের মতো আমি সিমুই নিয়ে নিয়েছি। সিমুইটাকে একটু ভেঙে গুঁড়িয়ে নিতে হবে, একদম ধুলো গুঁড়ো করবো না, জাস্ট একটু ভেঙে নেব। তো আপনারা চাইলে এই রেসিপিটা লাচ্ছা দিয়েও করতে পারেন। লাচ্ছা সিমুই দিয়ে করলে কিন্তু সেটা ভাজার দরকার নেই, যেহেতু লাচ্ছা সিমুই ভাজাই বিক্রি হয়। তো আমি সিমুই দিয়ে যেহেতু করছি, এটাকে হালকা একটু ভেজে নিতে হবে। যে কোনো সিমুই হলেই কিন্তু হালকা একটু ভেজে নেওয়ার পরে এই রেসিপিটা করতে হবে, আর লাচ্ছা দিয়ে করলে কোনো রকম ভাজার দরকারই নেই। তো এরপর এই সিমুইগুলোকে গুঁড়িয়ে নিয়ে আমি কি করব, ভাজার জন্য রেডি করব। তো ভাজার জন্য আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়েছি, আর ঘি অথবা বাটার দিয়ে এটা ভাজতে হবে। তো আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, চাইলে দুটো অর্ধেক করে ব্যবহার করতে পারেন, কিন্তু তেল দেওয়া যাবে না, তেল দিলে একটু খেতে গন্ধ লাগবে। তো আমি হাফ চামচের মতো বাটার নিয়েছি আর হাফ চামচের মতো ঘি নেব। তো প্রথমে বাটারটাকে একটু গলিয়ে নিচ্ছি, আর গ্যাসের হিটটা এখন মিডিয়ামে আছে। এরপর হাফ চামচের মতো ঘি দিয়ে দেবো। তো আপনারা চাইলে শুধু ঘি দিয়েও এই সেমাইটা ভেজে নিতে পারেন, আবার চাইলে কিন্তু শুধু বাটার দিয়েও সেমাইটা ভেজে নিতে পারেন। তো আমি দুটোই হাফ হাফ, টোটাল এক চামচের মতো দিয়েছি। এরপর ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে দেবো। সেমাইগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের হিটটা একদম লো করে দিয়ে সেমাইগুলোকে লো হিটে হালকা একটু ভেজে নিতে হবে, আর খুব বেশি ডিপ ফ্রাই করবো না। আর যেহেতু সেমাই খুব সূক্ষ্ম হয়, গ্যাসের হিট কিন্তু একটু বেশি হলেই সেমাইগুলো নিচে থেকে ধরে যেতে পারে, মানে লাল হয়ে পুড়ে যেতে পারে। তার জন্যই কিন্তু লো হিটে ভাজার কাজটা করতে হবে। আর নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিতে হবে, খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই। হালকা একটু লাল লাল হয়ে এলেই কিন্তু গ্যাসের হিটটা অফ করে দিয়ে সেমাইগুলোকে নামিয়ে নিতে হবে। তো অনেকটাই লাল লাল মতো হয়ে এসছে। এরপর গ্যাসের হিটটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করতে দেবো। আর ঠান্ডা করার জন্য আমি একটা মিক্সিং বলে এই ভাজা সেমাইগুলোকে ঢেলে দেবো। তো সেমাইগুলো ঢেলে দেওয়ার পর দুই থেকে তিন মিনিট অপেক্ষা করলেই কিন্তু সেমাইগুলো অনেকটা ঠান্ডা হয়ে আসবে। তখন যে বাকি উপকরণগুলো আছে সেগুলো অ্যাড করব। তো সেমাইগুলো ভালোভাবে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর আমি তিন মিনিট অপেক্ষা করছিলাম। তো তিন মিনিট অপেক্ষা করার পর বাকি যে উপকরণগুলো আছে একটা একটা করে অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো দুই চামচের মতো পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার পর ওই বাটিরই এক বাটির মতো চিনি দিয়ে দেবো, যেটা চার চামচের তিন চামচের মতো হবে। তো আপনারা মিষ্টিটা যে যার স্বাদ বুঝে দেবেন। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বেকিং পাউডার এক চিমটির মতো। আর দিয়ে দেবো ওয়ান থার্ড চামচের মতো এলাচ গুঁড়ো। এবার সব কিছু শুকনো উপকরণ মিশিয়ে নেব। আগে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপর ডিমটা অ্যাড করব। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর যে ডিমটা আমি ভেঙে রেখেছিলাম আগে থাকতে, ওই ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে দেওয়ার পর ডিমটা সিমুইয়ের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর প্রথমে মাখতে মাখতে মনে হবে যে একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে, হয়তো বাইন্ডিং হবে না, কিন্তু মাখাতে মাখাতে চিনিটাও ভালোভাবে গলে যাবে। আর ডিমটা যেহেতু একটু চিনির মধ্যে চিটচিটে ব্যাপার আছে আর ডিমের মধ্যেও আছে, তার জন্য কিন্তু বাইন্ডিংটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো মেশাতে মেশাতেই চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। আপনারা চাইলে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন চিনিটা গলে যাওয়ার জন্য। তো আমি এরকম মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে যখন চিনিটা পুরোপুরি গলে যাবে তখন কিন্তু খুব ভালোভাবে একটা বাইন্ডিংয়ের শেপ চলে আসবে। ঠিক তখন কি করব, একটা ডিপের ঢাকনা নেব এই পিঠাগুলো তৈরি করার জন্য।
তো আমি একটা ঢাকনা নিয়েছি আর তার মাঝে দু ফোঁটার মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাঝখানটা কয়েক ফোঁটা ঘিও দিয়ে দিতে পারেন। তো সাদা তেলটা দেওয়ার পর চারিদিকে একটু লাগিয়ে নিতে হবে যাতে মিশ্রণটা জড়িয়ে নেওয়া যায়। আর এইভাবে তেল দেওয়ার পর যদি মিশ্রণটা দেওয়া হয় তাহলে কিন্তু কোনোভাবে জড়িয়ে যাবে না। তো দু ফোঁটা তেল দিয়ে চারিদিকটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর সিমুইয়ের মিশ্রণটা মাঝখানে একটু দিয়ে চেপে দিতে হবে। তো অল্প করে মিশ্রণ নেব আর একটু চেপে চেপে দেবো। এইভাবে তৈরি করলে কিন্তু প্রত্যেকটা পিঠার শেপ একই রকম হবে আর এটা খুব ইজিলি বেরিয়েও আসবে যেহেতু নিচে তেল দেওয়া আছে। তো এরকম চেপে চেপে দেওয়ার পর হাতে হালকা একটু ঠুকলেই কিন্তু পিঠেগুলো গোল হয়ে বেরিয়ে আসবে। আর প্রত্যেকটা পিঠা আমি এইভাবে চেপে চেপে তৈরি করে নেব। তো হাতে হালকা একটু ঠোকার পর দেখুন বেরিয়ে এসছে। এরপর একটা প্লেটে রেখে দেবো। তো একই রকমভাবে পরেরটাও তৈরি করে নেব। তো মিশ্রণটা দেওয়ার পর একটু হাতে করে চেপে দিতে হবে, চেপে না দিলে কিন্তু এই রাউন্ড শেপটা আসবে না আর ভাজতে গেলে ভেঙে যেতে পারে। তার জন্য হাতে করে হালকা একটু চেপে দিতে হবে। চেপে দেওয়ার পর এইভাবে হাতের তালুতে নিয়ে এটাকে প্লেটে রেখে দিতে হবে। সবগুলো একই রকমভাবে তৈরি করে নেব। তো সবগুলো আমার যখন তৈরি হয়ে যাবে তখন এটাকে ভাজার জন্য রেডি করব। তো দেখুন সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। এরপর ভাজার জন্য গ্যাসের উপর একটা প্যান বসিয়েছি। এতে সাদা তেল দিয়ে দেবো। খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই, অল্প একটু তেল দিলেই হবে। তো চার চামচের মতো তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে প্রত্যেকটা পিঠা একটা একটা করে দেবো। আর খুব বেশি পিঠা একবারে দেওয়ার দরকার নেই, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। দেওয়ার পর গ্যাসের হিটটা একদম লো করে দিয়েছি। লো হিটে পিঠাগুলোকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে একটু লাল করে। আর যেহেতু এটা সেমাই দিয়ে তৈরি করা হয়েছে খুব বেশি কিন্তু হাই হিটে রাখা যাবে না, একদম লো হিটেই ভাজতে হবে। আর তেলগুলো একটু তুলে তুলে ওপরটাই দিয়ে দিতে হবে। তো ওপরে একটু তেল দিয়ে এই পিঠাগুলোকে ভাজতে হবে আর নিচেটা হালকা একটু লাল কালার চলে এলেই পিঠাগুলোকে উল্টে দিতে হবে। অনেক সময় ধরে কিন্তু এই পিঠাগুলো ভাজলে হবে না, তাহলে একটা সাইড পুড়ে যেতে পারে। প্রায় এক থেকে দেড় মিনিট লো হিটে রাখার পর পিঠাগুলোকে আমি একটা স্প্যাচুলার সাহায্যে উল্টে দেব। তো উল্টে দেওয়ার পর অন্য সাইডটাও ঠিক একই রকমভাবে লাল হওয়ার জন্য এক মিনিটের মতো অপেক্ষা করব। তো টাইমটা একটু এদিক ওদিক হতে হবে, শুধু খেয়াল রাখতে হবে উল্টো দিকটা খুব বেশি লাল না হয়ে যায়। তো সবগুলো পিঠা একটা একটা করে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে পিঠাগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। আর খুব বেশি একদম কালো করে ভাজবো না, একটু ডিপ ফ্রাই করব, তবে খুব বেশি একদম কালো ফ্রাই করব না। তো লাল লাল করে ভাজা হয়ে গেলে পিঠাগুলোকে একটা একটা করে তুলে নিতে হবে। আর যে পিঠাগুলো আগে দিয়েছি সেটা কিন্তু আগে ভাজা হয়ে যাবে, তার জন্য যে পিঠাগুলো আগে ভাজা হবে সেইগুলোকে আগে তুলে নিতে হবে আর পরেরগুলো একটু লাল করে তুলে নিতে হবে। তো সবগুলো পিঠাকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর এই পিঠাগুলো যেগুলো আগে লাল হয়ে এসছে এই লাল পিঠাগুলোকে তুলে নেবো, আর যেগুলো হালকা একটু সাদা হয়ে আছে সেগুলোকে আরেকটু ভেজে নিতে হবে। যেহেতু এই পিঠাগুলো একটু লাস্টে দিয়েছি তার জন্য একটু পরেই লাল হচ্ছে। তো লাল পিঠাগুলোকে আস্তে আস্তে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। তো প্রথম তিনটে পিঠে তুলে নেওয়ার পর বাকি যে দুটো আছে ওইগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। আর প্রথম থেকে শেষ অবধি কিন্তু গ্যাস হিটটা লোয়েতে রেখে পিঠাগুলোকে লাল লাল করে ভাজছি। যেহেতু সিমুই দিয়ে তৈরি করা পিঠা তার জন্য কিন্তু খুব সাবধানে ভাজার কাজটা করতে হবে, তা না হলে অল্প আঁচেই এদিক ওদিক করলেই কিন্তু পিঠাগুলো পুড়ে যেতে পারে। তো সবগুলো পিঠা লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা একটা করে তুলে নেব।
তো পিঠাগুলো প্রায় আমার সব ভাজা হয়ে গেছে, গ্যাসের হিটটা অফ করে দিয়েছি। তেল থেকে ঝরিয়ে সবগুলো পিঠা তুলে নিচ্ছি। আর সবগুলো পিঠাই কিন্তু একই রকমভাবে লাল করেই ভাজা হয়েছে, খুব বেশি কালচে করে ভাজিনি। এরপর আমি পিঠাগুলোকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন আমি যে পরিমাণ সেমাই নিয়েছিলাম তাতে কিন্তু আমার পাঁচটা এরকম পিঠা তৈরি হয়েছে। আর এইগুলো খুবই মুচমুচে টাইপের হয়েছে। আর এইগুলো প্রথম অবস্থাতে মানে যখন গরম থাকে তখন একটু নরম থাকে, তারপর হালকা একটু ঠান্ডা হতে শুরু করলে পিঠাগুলো কিন্তু একদম কড়মড়ে ক্রিস্পি টাইপের হয়ে যায়। তো আমি গরম থাকা অবস্থাতে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। যত ঠান্ডা হবে পিঠাগুলো কিন্তু একটু টাইট টাইপের হয়ে যাবে আর খেতেও অনেক টেস্ট হয়। আর তৈরি করার তো ঝামেলা নেই, আপনারা দেখে নিলেন। তো পিঠা রেসিপিটা ভালো লাগলে যদি মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।